থেকে 5 বছর আগে নির্মমভাবে ছাত্রলীগের হায়েনারা বুয়েটের মেধাবী ছাত্র তড়িৎ প্রকৌশল বিভাগের আবরার ফাহাদকে হত্যা করেছিল। এটা এক প্রকার ইন্ডিয়ার র এজেন্ট, র চক্রান্ত ছিল, কারণ সে ইন্ডিয়া বিরোধী মনোভাব, ইন্ডিয়ার অনেক কিছু অনিয়ম নিয়ে সে লেখালেখি করত। তাকে অনেক আগে থেকে যে ছাত্রলীগের হায়নারা র দ্বারা পরিচালিত হয়ে তাকে নির্মমভাবে ক্লাসরুমে, এই নির্মমভাবে হোস্টেলের রুমে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে এবং নির্যাতন করে হত্যা করে। এবং তারপর থেকে এই বুয়েটের যে ছাত্রলীগের যে তাণ্ডব, যে ছাত্রলীগের অস্থিরতা, আপনারা জানেন আমাদের নেতা দেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষা অঙ্গনে ছাত্রদের হাতে কলম তুলে দিয়েছিল, বই তুলে দিয়েছিল। কিন্তু ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার এই ছাত্রলীগের মাধ্যমে বই কলমের বদলে অস্ত্রের ঝনঝনানিতে ক্যাম্পাস পরিপূর্ণ করেছিল। ঠিক তেমনি আজকে এই ছাত্র জনতার অভ্যুত্থানে, ছাত্রদের আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা বিদায় হয়েছে। তাই আমরা চাই বর্তমানে আবরার ফাহাদের মতো ত্যাগী, আবরার ফাহাদের মতো জীবন দিয়ে যারা এদেশকে গড়ে দিয়ে গেছেন, আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থী যে অন্যায়ের প্রতিবাদ করে, যে জুলুমের প্রতিবাদ করে, তাদের আদর্শকে ধারণ করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযোগী থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং পরিশেষে রাজবাড়ী সরকারি কলেজ ছাত্রদলকে এই আবরার ফাহাদের স্মরণে আজকে যে মৌন মিছিলের স্মরণ সভা করার জন্য জেলা ছাত্রদলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি।
আপনারা দেখেছেন বিগত দিনে এই আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন আমলে ভারতের আগ্রাসনের প্রতিবাদে আমার বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদ বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ যখন প্রতিবাদ করেছিল, তখন এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ আবরার ফাহাদকে সারা রাত টর্চার করে তাকে হত্যা করেছে। প্রিয় বন্ধুগণ আমার, আপনারা জানেন এই আবরার ফাহাদের একটাই দোষ ছিল দেশপ্রেম। দেশপ্রেম থাকার কারণে তাকে আজ জীবন দিতে হয়েছে। সে ভারতের বিরুদ্ধে লিখেছিল, সেটা ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লেখার কারণে তাকে জীবন দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমরা ছাত্র, আমরা 5ই আগস্টে জুলাই আগস্ট মাসে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি। আমি মনে করি এই আবরার ফাহাদের লেখার মধ্য দিয়ে জুলাই আগস্টের এই গণবিপ্লব সৃষ্টি হয়েছে, এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বাধ্য হয়েছে পলাইতে। আমরা ছাত্ররা নতুন বাংলাদেশ গড়েছি, এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই এবং আবরারের আদর্শকে নিয়ে আমরা এই দেশকে গড়তে চাই।
আপনাদের আদর্শ নিয়ে আমরা
5 বছর আগে আবরার ফাহাদ নিয়ে স্বৈরাচারীর দোসর, স্বৈরাচারের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নির্যাতনের হামলায় আবরার ফাহাদ নিহত হন। সেই আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই মৌন মিছিল রাজবাড়ী সরকারি কলেজ ছাত্র দলের উদ্যোগে ও স্মরণ সভা।